বন্ধুরা, নির্দেশ নাম্বার এক, মৃতার পরিবারকে মামলায় যুক্ত করতে হবে। এবং কেন যুক্ত করতে হবে? কেননা মৃতার বাবা আদালতে গিয়ে আদালতের হস্তক্ষেপে পুরো তদন্ত প্রক্রিয়া চেয়েছেন। নির্দেশ নাম্বার দুই, বিকেল তিনটে পর্যন্ত আদালত সময় দিয়েছে। এর মধ্যে অধ্যক্ষ সন্দীপ ঘোষ, যিনি এত পেয়ারের তৃণমূল কংগ্রেসের, সেই সন্দীপ ঘোষকে স্বেচ্ছায় ছুটিতে যেতে হবে। যদি তিনি না যান তাহলে আদালত নির্দেশ দিতে বাধ্য হবে। নির্দেশ নাম্বার তিন, দুপুর একটার মধ্যে RG Kar কাণ্ডে আদালতের কেস ডায়েরি জমা করতে হবে। নির্দেশ নাম্বার চার, কে মৃতার পরিবারকে আত্মহত্যার কথা জানিয়েছিলেন সেটা খুঁজে বার করতে হবে, সেটা রাজ্য সরকারকে ডিক্লেয়ার করতে হবে। এছাড়াও তিনটে আরও বড় ঘটনা ঘটেছে। RG Kar কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল। যে RG Kar কাণ্ড নিয়ে প্রাথমিকভাবে এই রাজ্যের শাসক দল বোধহয় জীবনে প্রথমবার একটা নমনীয় মনোভাব দেখাবার চেষ্টা করেছিল, একটা অভিনয় করার চেষ্টা করেছিল যে তারা নাকি সদর্থক পদক্ষেপ করছে। খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন সিবিআই তদন্ত হলেও নাকি তার কোনো রকম কোনো অসুবিধা নেই। রাজ্য সরকার দল তাদের যে সেনাপতি রয়েছে বলেছিলেন এনকাউন্টার করতে হবে, বড় বড় বুকনি। কিন্তু যত দিন গেছে যত দিন গেছে তত স্পষ্ট হয়েছে RG Kar কাণ্ডে ভয়ঙ্কর ভয়ঙ্কর নেক্সাস আছে এবং অত্যন্ত প্রভাবশালী, এবং তার থেকেও বড় ঘটনা রাজ্য সরকার পড়ে যেতে পারে এমন কিছু নাম RG Kar কাণ্ডে যুক্ত আছে। সেই কারণেই তাদেরকে আড়াল করার চেষ্টা চলছে এবং যে তদন্তর নাম চলছে সেই তদন্তের নামে অ্যাকচুয়ালি সমস্ত প্রমাণ লোপাট করার চেষ্টা চলছে। কিন্তু রাজ্যবাসী আর মুখ বুজে এই অপদার্থ, এই ব্যর্থ সরকারের এইসব বদমাইশি মেনে নেবে না। আর তাই রাজ্য সরকার যে মুখোশ পরে অভিনয় করার চেষ্টা করছে সেই মুখোশটা টেনে খুলে হিঁচড়ে ছিঁড়ে ফেলার সময় এসেছে। আর তাই জনস্বার্থ মামলা হয়েছে কলকাতা আদালতে, আর সেখানে যেতেই রাজ্য সরকারের ভূমিকা, এমনকি খোদ মুখ্যমন্ত্রীর ভূমিকা আতশ কাচের তলায় চলে এসছে। একাধিক প্রশ্ন যেটা আমাদের মধ্যে মনের মধ্যে উঠেছে, সাধারণ মানুষের মনের মধ্যে উঠেছে, আদালতও সেই প্রশ্নগুলোকে স্বীকৃতি দিচ্ছে। আর তার ফলে একের পর এক একের পর এক আইনি থাপ্পড় ঠাটিয়ে মমতা প্রশাসনের, মমতা সরকারের গালে পড়ছে ঠাস ঠাস করে। এবং তার থেকেও বড় কথা, এত অভিনয় করে, এত চেষ্টা করেও সরকারটা বাঁচাতে পারবে নাকি সরকারের যে ভয়ঙ্কর নেক্সাসটা আছে সেটা এবার আদালতের নির্দেশেই খুলে চলে আসবে সামনে, সেই প্রশ্নটাও কিন্তু আজকের পর উঠে গেল। কি হয়েছে আদালতে এবং কোন কোন জায়গা থেকে সত্যি ঠাটিয়ে থাপ্পড় এসছে, এক এক করে ব্যাখ্যা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyobondhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল।
বন্ধুরা, আপনারা জানেন যে RG Kar কাণ্ড নিয়ে উত্তাল হয়ে রয়েছে রাজ্য রাজনীতি। সেখানে খোদ মুখ্যমন্ত্রী সহ শাসক দল একটা অভিনয় করার চেষ্টা করছে, তারা দেখানোর চেষ্টা করছে, তারা নমনীয় মনোভাব করছে, কিন্তু আদতে Kolkata Police এবং প্রশাসনকে কাজে লাগিয়ে পুরো ঘটনাটা ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে এবং সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে এমন একটা জিনিস তৈরি করার চেষ্টা চলছে যে এরপর উদারতা দেখিয়ে সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হবে। সিবিআই কেন, মঙ্গল গ্রহ থেকে কাউকে নিয়ে এলো, তারপর কারোর বাবার ক্ষমতা নেই আসল বদমাইশ, আসল খুনি, আসল ধর্ষকদের RG Kar কাণ্ডে আর খুঁজে বার করার সেই সমস্ত তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা চলছে। আর তাই এবার এবার কিন্তু জনস্বার্থ মামলা হয়েছে। গতকালই এই নিয়ে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেন একাধিক আইনজীবী, যার মধ্যে কৌস্তভ বাগচি রয়েছেন, তরুণ জ্যোতি তিওয়ারি রয়েছেন, ফিরোজ এডুলজি রয়েছেন, সৌরভ ভঞ্জ রয়েছেন, এরকম একাধিক একাধিক নাম সামনে আসছে। এবং গতকালই প্রধান বিচারপতিও বলেছিলেন যে হ্যাঁ, এটা আদালতের অবশ্যই দেখা উচিত এবং আজকে সেইটা নিয়ে শুনানি হবে। সেই শুনানি যখন হচ্ছে তখন কিন্তু প্রথমেই মৃতার পরিবার সেখানে চলে যান, মৃতার বাবা সেখানে যান এবং তার আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন যে মৃতার বাবা যেটা চান আদালতের হস্তক্ষেপে বিচার হোক। ফলে তার ভার্সানটাও শোনার দরকার আছে, আদালত নিশ্চিতভাবে বুঝতে পারে। এবং সেই জায়গা থেকে বলা হয় যে তার বাবাকে অবশ্যই করে এই মামলায় একজন একজন পার্টি হিসেবে কিন্তু ইনক্লুড করা হোক, তিনি কি বক্তব্য রাখছেন সেটা শোনা হবে। এবং তারপরই যখন এই কথাটা ওঠে যে আদালতের হস্তক্ষেপে বিচার, তখন একাধিক প্রশ্ন ওঠেন এবং একাধিক জায়গা যে কেন এই কথাটা বলা হচ্ছে, আদালতের হস্তক্ষেপ কেন চাওয়া হচ্ছে। এবং দেখুন, এই খবর কিন্তু ইতিমধ্যেই আমরা সামনে নিয়ে এসেছি, মিডিয়ার সামনে নিয়ে এসছে। সেখানে রাজ্য সরকার, পুলিশ, প্রশাসন প্রত্যেকের ভূমিকা প্রশ্নের মুখে চলে এসছে। এক নম্বর, প্রথমে মৃতার পরিবারকে ফোন করে জানানো হয় যে যিনি মারা গেছেন তিনি নাকি অসুস্থ। তারপর কিছুক্ষণ বাদে ফোন করে জানানো হয় যে আপনার মেয়ে, আপনার কন্যা আত্মহত্যা করেছে, আপনারা চলে আসুন। তারা ওই মধ্যরাত্রে হাসপাতালে যখন পৌঁছয় তখন তিন ঘন্টা তিন ঘন্টা তাদেরকে বসিয়ে রাখা হয়। এবং এখানেই বিশ্বাস বিস্ময় প্রকাশ করেছে আদালত যে অ্যাকচুয়ালি হচ্ছেটা কি, চলছেটা কি, আত্মহত্যার কথাটা কে বললো সেটা সামনে নিয়ে আসার দরকার আছে। এরপর তো পোস্টমর্টম থেকে শুরু করে পুলিশ যেভাবে তড়িঘড়ি গিয়ে লাশকে, বডিকে দাহ করে দিল, সেটাও প্রশ্নের মুখে আছে যে কোন তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা চলছে। এবং এই এই জায়গা থেকে একটা যেটা কথা আবারও উঠে আসে সেটা হচ্ছে ওই ডক্টর সন্দীপ ঘোষ, যিনি এই সমস্ত কিছুর মধ্যে রয়েছেন, যার নির্দেশেই, যার নেতৃত্বেই এইভাবে পুরো ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, মৃতদেহকে দাহ করে দেওয়া হচ্ছে, সেই প্রসঙ্গ সামনে আসে। এবং এই সন্দীপ ঘোষও যে কতখানি নাটুকে, নাটকবাজ এবং সে তার সঙ্গে রাজ্য সরকারের কি ভূমিকা রয়েছে, এই সন্দীপ ঘোষ কি কি জানে, তার সমস্ত কিছু নিয়ে প্রশ্ন উঠে যায়। এবং আদালত বিস্ময় প্রকাশ করে যে যে লোকটা সকালবেলাতে চাপে পড়ে বলল আমি রেজিগনেশন দিচ্ছি, শুধু রেজিগনেশন এখানকার প্রিন্সিপাল পোস্ট থেকে নয়, আমি রাজ্য সরকারের কর্মী হিসেবেও রেজিগনেশন দিচ্ছি, আর আমি রাজ্য সরকারের কাজ করব না। সেই সন্দীপ ঘোষকে বারো ঘন্টাও গেল না, কেন কেন এখানে প্রাইজ পোস্টিং দেওয়া হলো, কেন তাকে ন্যাশনাল মেডিকেলে নিয়ে চলে যাওয়া হলো, কোন রহস্য লুকিয়ে আছে? এবং সেই জায়গা থেকেই বিকেল তিনটে পর্যন্ত সময় দিলাম, তার মধ্যে কিন্তু এই সন্দীপ ঘোষকে স্বেচ্ছায় ছুটিতে যেতে বলুন, নাহলে আদালত নির্দেশ নিতে বাধ্য হবে। রাজ্য সরকার বুঝে গেছে যে যে অভিনয়টা চলছিল, যে যে কাজটা করে প্রমাণ লোপাটের চেষ্টা হচ্ছিল, সেই কাজটা কিন্তু আর করা যাবে না। ফলে যে রাজ্য সরকার বলেছিল যে সিবিআই তদন্ত যদি কেউ চায় তাহলে আমাদের কোনো আপত্তি নেই, এখন সিবিআই তদন্ত হবে কি হবে না সেটা আদালতের নির্দেশ, কিন্তু রাজ্য সরকারের ধ্যাসটা মোটা দেখুন, তাদের বদমাইশিটা দেখুন, তাদের অভিনয়টা কিভাবে ফাঁস হয়ে যাচ্ছে দেখুন। তারা তো বলে দিতে পারছে যে ঠিক আছে, আমরা তো আগে থেকেই ডিক্লেয়ার করে রেখেছি সিবিআই তদন্ত চাই, আপনারা চাইলে এক্ষুনি নিয়ে নিন। কিন্তু না, রাজ্য সরকারের এখানে জবাবটা কি হচ্ছে যে তদন্ত খুব ভালোভাবে হচ্ছে, আমরা এখনও অবধি পঁয়ত্রিশ জনের জবানবন্দি নিয়েছি, সব কিছু খুব সুষ্ঠুভাবে হচ্ছে এবং আমাদের এই সমস্ত কিছু জবাব দেওয়ার জন্য আগামীকাল পর্যন্ত সময় দেওয়া হোক, আগামীকাল এসে আমরা সমস্ত প্রশ্নের এক এক করে জবাব দেবো। অর্থাৎ আজকে যেভাবে ল্যাজে গোবরে আদালতে হতে হয়েছে, রাজ্যের কাছে তার কোনো জবাব নেই। রাজ্য যদি এতই সৎভাবে তদন্ত করেছে, এতই যদি তারা উদারমনা, তারা যদি প্রথম থেকেই মানসিকভাবে প্রস্তুত নিয়ে থাকে যে আমাদের লুকোনোর কিছু নেই, আমাদের ছাপা লুকোছাপা কিচ্ছু করবো না, সিবিআইয়ের হাতে তুলে দেবো, তো এখনই তো আদালতকে বলতে পারতো নিয়ে নিন না, আমাদের কিচ্ছু বলার নেই, নিয়ে নিন, যা তদন্ত করেছে খুব ভালো করেছে, এরপর সিবিআই এসে এই এই সমস্ত কিছু করবে। কিন্তু না, সেটা বলতে পারছে না। বলেছে আমাদের কালকে সকাল সাড়ে দশটা অবধি সময় দিন, আমরা কালকে এসে সমস্ত প্রশ্নের উত্তর এক এক করে দেবো। আদালতও বুঝতে পেরেছে কি খেলাটা খেলছে রাজ্য সরকার, কি খেলাটা খেলছে Kolkata Police, কিভাবে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে আসল অপরাধীদের আড়াল করার চেষ্টা চলছে। আর তাই আদালত নির্দেশ দিয়েছে যে দুপুর একটার মধ্যে কেস ডায়েরি জমা দাও, দেখা যাবে কি তদন্ত করেছো, কি পঁয়ত্রিশ জনের সঙ্গে কথা হয়েছে। দেখুন, একটা খুব সাধারণ বিষয়, একটা এত বড় ঘটনা ঘটেছে, সেই ঘটনা ঘটার পর সেদিনকে যারা যারা ডিউটিতে ছিলেন, যারা যারা ওখানে ছিলেন, প্রত্যেকের যদি মেডিকেল টেস্ট করা হতো তাহলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত। কারা অপরাধী, কারা সেখানে অ্যাকচুয়াল কাণ্ড ঘটিয়েছে, মেডিকেল টেস্টেই কিন্তু সমস্তটা চলে আসতো। আর এই মেডিকেল টেস্ট যত দেরি হবে তত কিন্তু নমুনা মুছে যাবে, তথ্য প্রমাণ মুছে যাবে। যে যেভাবে মেয়েটিকে ধর্ষণ করা হয়েছে, যেভাবে তার উপর অত্যাচার করা হয়েছে এবং খুন করা হয়েছে, সেই জায়গা থেকে ডেফিনেটলি মানুষ বাঁচার জন্য একটা পাল্টা চেষ্টা করবে, হাত পা ছুঁড়বে। তার ফলে যারা যারা অ্যাকচুয়ালি এই অন্যায়টা করেছে সেই সেই অপরাধীগুলোর তাদের চামড়া বলুন, চুল বলুন, কিছু না কিছু সেখানে চলে আসবে। সেই তথ্য প্রমাণই লোপাটের চেষ্টা চলেছে। এরপর যেটা আদালতে সবথেকে বড় কাণ্ড ঘটেছে, যেখানে মানে নজিরবিহীন ঘটনা বলা যেতে পারে, সরাসরি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছে আদালতে। আদালতে এই কথাটা তোলা হয়েছে আইনজীবীদের তরফে যে মুখ্যমন্ত্রী প্রথমেই বললেন যে পরিবার যদি চায়, কেউ যদি চায়, আমরা সিবিআই তদন্ত কোনো রকম কোনো বাধা দেব না, আমরা সিবিআই তদন্তও রাজি আছি। কিন্তু সেই মুখ্যমন্ত্রী গতকাল সরাসরি ছুটে গেলেন মৃতার পরিবারের কাছে। খুব ভালো কথা, তিনি দুঃখ প্রকাশ করতে গেছেন, তিনি সহমর্মিতা দেখাতে গেছেন, কিন্তু যারা এখনো বেঁচে আছে, যারা নিরাপত্তাহীনতায় ভুগছে, সেই আন্দোলনকারীদের পাশে আরজি করতে একবার যাওয়ার ক্ষমতা তার হলো না। মানে মনের মধ্যে ভয় কাজ করছে, পাপবোধ কাজ করছে, অন্যায় কাজ করছে, সেই জন্য কি সেখানে যেতে পারেননি? এবার সেই মুখ্যমন্ত্রী কালকে গিয়ে মৃতার পরিবারের সেখানে দাঁড়িয়ে কি বললেন? বললেন যে আমি সাত দিন সময় দিচ্ছি, এর মধ্যে তদন্ত শেষ করতে হবে কলকাতা পুলিশকে, যদি না করতে পারে তারপর আমি সিবিআইকে দেবো। স্টান্স চেঞ্জ করছেন। তাহলে যে কোনো ঘটনা ঘটার পর প্রথম আটচল্লিশ ঘন্টাটা খুব ক্রুশিয়াল, সেখানের মধ্যেই কিন্তু ম্যাক্সিমাম এভিডেন্স পাওয়া যায়। সেটা তো যা নষ্ট করার করে দিয়েছে এই রাজ্য সরকার। এবং তার থেকেও বড় কথা, সাত দিন হয়ে গেলে কিন্তু আর কার্যত কোনো তথ্য প্রমাণই পাওয়া যাবে না। সেই সাতটা দিন, গুরুত্বপূর্ণ সাতটা দিনই কি মুখ্যমন্ত্রী নষ্ট করে দেওয়ার উদ্দেশ্য? এবং তারপর এমন একটা ব্ল্যাঙ্ক পেপার তৈরি হয়ে যাবে যেখানে সিবিআই কেন, স্বয়ং ভগবান নেমে এলো এই অপরাধীদের, এই ধর্ষকদের, এই খুনিদের আর কিছুতেই খুঁজে পাওয়া যাবে না। সেইটাই কি করছে, এখানে মুখ্যমন্ত্রীর ভূমিকাও খতিয়ে দেখার দরকার আছে। আদালতে কিন্তু সরাসরি এই অভিযোগ হয়ে গেল। এবং তার থেকেও বড় কথা, এই যে নেক্সাসটা চলছে রাজ্য সরকারের নির্দেশে Kolkata Police যেটা করছে, সেটা তদন্তের নামে অ্যাকচুয়ালি তথ্য প্রমাণ নষ্ট করে অপরাধীদের গার্ড করা, সেই প্রসঙ্গ আদালতে উঠে গেল। এবং সেখানে কলকাতা পুলিশের যিনি সিপি রয়েছেন সেই Vineet Goyal কেও কম্পালসারি ওয়েটিংয়ে, সন্দীপ ঘোষের বিরুদ্ধে যেরকম আদালত নির্দেশ দিয়েছে, Vineet Goyal কেও কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানোর আর্জি জানিয়ে দেওয়া হলো। অর্থাৎ এখানে রাজ্য সরকার, Kolkata Police যে পুরোটাই অভিনয় করছে, পুরোটাই তথ্য প্রমাণ লোপাট করছে অফিসিয়ালি, এটা কিন্তু বারবার আদালতের সামনে আর্জি আসছে। এবং সেখানে তাদের ভূমিকা যে মোটেই সদর্থক নয়, মানুষের দৃষ্টি ঘোরানো এবং এত বড় কাণ্ড ঘটে যাওয়ার পরও আসল অপরাধীদের লক্ষ্য করে ভবিষ্যতে এর থেকেও ঘৃণ্য এবং ভয়ঙ্কর অপরাধ বাংলাবাসীর উপর চাপিয়ে দেওয়ার যে অপচেষ্টা করছে, সেইটা কিন্তু আদালতে বারবার প্লি হয়ে যাচ্ছে। এর মাঝখানে আবার একটা বড় ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে জাতীয় মহিলা কমিশন কিন্তু ইতিমধ্যে আরজি করে পৌঁছে গেছে। তারা দেখা করেছেন সেখানকার নতুন অধ্যক্ষ সুহৃতা পাল এবং সুপার বুলবুল মুখার্জির সঙ্গে, এবং সেখানে তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে তারা আন্দোলনকারীদের পাশেই আছে। অর্থাৎ এই যে রাজ্য সরকার দৃষ্টি ঘোরানোর জন্য এইসব করছে, চেঞ্জ টেঞ্জ একটা যেটা কসমেটিক চেঞ্জ, আসল অপরাধীদের যাতে বাঁচানো যায় সেই যে চেষ্টাটা হচ্ছে, সেটার দিকে যে কেন্দ্রীয় সরকারেরও নজর আছে এবং সিবিআই তদন্তের জন্যও তারা প্রস্তুত আছে, সেটা কিন্তু জাতীয় মহিলা কমিশন পাঠিয়ে দিয়েও তারা স্পষ্ট করে দিচ্ছে। অর্থাৎ সব দিক থেকে কিন্তু মমতা সরকার ঘিরছে। যে নেক্সাস তৈরি হয়েছে, পশ্চিমবঙ্গকে যে অন্ধকার জগতে পাঠিয়ে দেওয়া হয়েছে, স্বাস্থ্য, পুলিশ সমস্ত ব্যবস্থাকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, দলদাস অনুপ্রাণিত চটি চাটাই ভর্তি করে দেওয়া হয়েছে এবং সব থেকে বড় কথা দুর্বৃত্ত রাজ চলছে এবং সেখানে প্রত্যক্ষ মদত দিচ্ছে এই রাজ্য সরকার, এই শাসক দল। এই আবেদনই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বারবার আদালতে উঠছে এবং সবথেকে বড় কথা, আদালতে যত বেশি এই জিনিস চর্চা হবে তত কিন্তু জনগণের সামনে আসবে যে যে সরকারটা চলেছে, যে সরকারটা দাবি করেছিল যে বাংলা বাংলার মেয়েকেই চায়, সেই বাংলার মেয়ে বাংলার মেয়ে সর্বনাশ চায়, এই জায়গাটাই কিন্তু এস্টাবলিশ হয়ে যাচ্ছে। ফলে খেলা হবে দিদি, ভয়ঙ্কর খেলা হবে। এই এই বদমাইশি করতে করতে, এইভাবে রাজ্যটাকে দুর্বৃত্ত রাজ্যে পরিণত করতে, জঙ্গল রাজ্যে পরিণত করতে করতে আজকে বাংলা অন্ধকারের চূড়ান্ত জায়গায় চলে গেছে। তাই বাংলাবাসী কিন্তু আর চুপ করে থাকবে না। একটাই আওয়াজ উঠছে, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এই শাসক শোষক হয়ে গেছে, এই শোষকেরও বিদায় চায়। ফলে আদালতই শেষ ভরসা। এখানে তো শাসকের আইন চলে, আইনের শাসন এরা চলতে দিতে চায় না। কিন্তু এখনও Kolkata High Court আছে এবং তার ফলেই এই রাজ্যে আইনের শাসন চলে। মৃতা মেয়েকে হয়তো আর ফেরত পাওয়া যাবে না, ওই মেধাবী কন্যাকে, ওই বোনকে আর হয়তো ফেরত পাওয়া যাবে না, কিন্তু এই একটা প্রাণের বিনিময়ে এই যে দুর্বৃত্ত রাজ চলছে, এই যে শয়তানি রাজ চলছে, সেটাকে যদি পশ্চিমবঙ্গবাসী শেষ করার সুযোগ পায়, সেটাই বোধহয় এই ঘটনার সব থেকে বড় জাস্টিস হবে। আদালতে আজকে কিন্তু এই প্রশ্ন, এই কথাও উঠে গেল। ফলে এই RG Kar কাণ্ড যে সত্যিই মমতা প্রশাসন, মমতা সরকারের গদিকে টলমল করে দিয়েছে, আর চাইলেও অপরাধীদের আড়াল করতে পারবে না, দুর্বৃত্তদের রাজ চালাতে পারবে না, তা বোধহয় নিশ্চিত হয়ে গেল। কি বলবেন বন্ধুরা আদালতের এই সওয়াল জবাব নিয়ে, এই সদর্থক ভূমিকা নিয়ে এবং রাজ্য সরকারের মুখোশ, Kolkata Police এর মুখোশ এইভাবে আদালতের সামনে খুলে যাওয়া নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।